আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাইরা, আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেটআপে, এগুলো আসলে থাই সবেদা গাছ। দেখছেন কত বড় ফল ধরে আছে, এখানে একটা, এখানে একটা। তারপরে এই পাশে আপনার দেখেন প্রতিটি গাছে আপনার পরিপক্ক ফল ধরে আছে, আবার অন্যদিকে আপনার ফুল চলে আসছে, এগুলোও ফলের জন্য প্রস্তুত হচ্ছে। এই যে দেখুন প্রতিটা ডালেই আপনার ফল, ফলের গুটি চলে আসছে। তো আপনারা যারা এরকম জিও ব্যাগ সেট আপ, তাছাড়া আমাদের কাছে পলি ব্যাগ সেট আপের চারাগুলোও আছে। এপাশে আপনার এটা হচ্ছে গোল্ডেন এইট জাতের পেয়ারা, খুবই সুন্দর কোয়ালিটি পেয়ারাগুলো। আসলে এত ছোট গাছে পেয়ারা নেওয়া ঠিক নাই, তবুও কি পরিমাণে ধরে আছে মাশাআল্লাহ। এগুলো বস্তা সেট আপে। এই চারাগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। তো চারাগুলো নিতে